কিচেন, এটার সাথেও আবার এই যেখানে সুন্দর ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটটাও সুন্দর। ও ফ্রিজ, সমস্যা নেই। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন সকাল নয়টা পঁচিশ বাজে। তো এত সকালে কোথায় যাচ্ছি? যাচ্ছি বাসা দেখতে। ওদিনকে বলেছিলাম যে আমাদেরকে আর একটা বাসা দেখাবে, সকালে দেখানোর অ্যাপয়েন্টমেন্ট এটার। তো এটা হলো রাশেদা ভাবিদের বিল্ডিং এ, ভাবিরা যে বিল্ডিং এ, ওই বিল্ডিং এর একদম টপ ফ্লোরে এটা। আহ, যাই চলেন দেখি, আল্লাহ যেটা নসিবে রাখছে সেটাই হবে। তো কতগুলি বাসাই তো দেখলাম, এত বাসা আমি কখনো দেখি নাই। এখন যে বাসার এত ডিমান্ড আর মন মতো বাসা পাওয়া যায় এতটা টাফ হয়ে গেছে, এটা আসলে বুঝতে পারি নাই। তাহলে আরো আগে থেকে দেখা শুরু করতাম। আমি অবশ্য আগে থেকেই দেখা শুরু করছি। যখন আগে থেকে দেখতে গেছি বাসা অ্যাভেলেবেল মন মতো ছিল, তখন ওনারা বলেছে যে এত মানে দেরি করে হবে না, ওনারা আর্লি টেনেন্ট চায়। তো যাই হোক, তখন আর তো হয়নি। এখন একদম লাস্ট মোমেন্টে এসে দেখা যাচ্ছে যে ওইভাবে করে বাসা আসলে হচ্ছেই না। যেটা হয় এটা হয়তো ওইটা হয় না, ওইটা হয়তো ওইটা হয় না। আর বাসা হলো নিজেরা থাকবো, নিজের থাকার জায়গা, সেটা যদি মন মতো না হয় তাহলে আসলে হয় না। তো ওই যে আমরা চলে আসছি আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, কাছে। তো এজেন্টও সম্ভবত চলে আসছে, দেখবো ইনশাল্লাহ। এখন View is so nice. View, view is so nice. Mm, open. Uh, yeah, so nice view. Okay. হ্যাঁ,
তো বাসাটাতে প্রথমে ঢুকেই আমার কাছে ভালো লাগছে অনেক, আলহামদুলিল্লাহ। কারণ চারদিকে একদম খোলামেলা, প্রচুর পরিমাণের আলো বাতাস, আর সামনের ভিউটা, বারান্দার ভিউটা মানে খুবই সুন্দর। কিচেনটাও সুন্দর মাশাল্লাহ, ক্যাবিনেট টেবিনেট করা আছে। তো আমার কাছে ভালো লাগতেছে। এতদিন অনেকগুলো বাসা দেখেছি, মানে ঠিক আছে হবে বা এটা নিলে চলে বা ওকে ফাইন এরকম, বাট এই বাসাটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। আল্লাহ যদি নসিবে রাখে ইনশাল্লাহ এটাই হয়তো বা আমাদের সামনের বাসস্থান হবে ইনশাল্লাহ। তো আমি আবার ক্যাবিনেট ট্যাবিনেটগুলো একটু খুলে টুলে দেখছিলাম যে কেমন কি অবস্থা। বাসায় একটা ওয়াশিং মেশিন আছে, একটা ফ্রিজ আছে, টুকটাক কিছু ফার্নিচার আছে। তো এখান থেকে আমি কিছু জিনিস রিমুভ করতে বলবো, যদি অ্যাগ্রি হয় ওনার তাহলে রিমুভ করবে ইনশাল্লাহ। আর হোয়াইট কিচেনটা মেনটেন করা একটু কষ্ট।
এটা হলো মাস্টার বেডরুম। এই যে মাস্টার বেডরুম, আম্মু আম্মু আম্মু, মাস্টার বেডরুমটাও সুন্দর। হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, এখান থেকে ভিউটা অনেক সুন্দর। দেখো দেখি দেখি সরো, ভিউ অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ, দেখছো?
You can see whole Malaysia.
অনেক সুন্দর ভিউ, পুরো মালয়েশিয়া দেখা যাবে এখান থেকে। ওই দেখো দুইটা বার্ড,
আমি জানি।
এখানে দেখছিল না, এখানে আরেকটা আসছিল,
হ্যাঁ, তিনটা বার্ড।
তিনটে বার্ড, কবুতর মনে হয়, পিজন না এগুলা?
ওদের নিচে আরেকটা আসছিল পিজন। হ্যাঁ।
হুম, এই যে সুন্দর ক্যাবিনেট আছে মাস্টার বেডরুমে, সুন্দর cabinet, bed, bed side table. তারপরে মাস্টার বেডরুমের সাথে হলো ইয়ে আছে ওয়াশরুম, ওয়াশরুমটাও সুন্দর। এটার সাথেও আবার এই যেখানে সুন্দর ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটটাও সুন্দর একদম বেডরুমের সাথে।
তাবিব খালি পায়ে কেন?
এখানেও ক্যাবিনেট আছে দেখছো?
হ্যাঁ, তাবিবের স্যান্ডেল কোথায়?
হুম, তাই খুলে আসছে স্যান্ডেল,
ও, সেও স্যান্ডেল ছিল।
চোখ ক্লিন করো। View is so nice.
It's very nice.
<laughs> Yeah, very nice.
Uh, actually, if I open all the door, ah, will be very windy. Because now I testing the aircon for you, that's why I close.
Oh, okay, okay.
This is very windy.
No, no, no problem, no problem, no problem. View is so, so nice. <laughs> I like it.
And uh, this side also two viewing is
এই তো এদিক দিয়ে ঢুকে, এটা হলো মেন ডোর, মেন ডোর দিয়ে ঢুকে তো কিচেন, এই যে এই জায়গাটায় কিচেন আর কি, এই যে সুন্দর কিচেন একদম, এই জায়গাটায় কিচেন, ওপেন কিচেন সুন্দর। ঢুকে তারপরে এখানে তো ড্রয়িং, এই এখানে দৌড়াদৌড়ি শুরু করে দিছো, এখানে সুন্দর ওপেন একদম, খুবই সুন্দর এই জায়গাটা।
okay.
হ্যাঁ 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 কি কি Okay,
Back side is the
Oh, I see.
oh also cabinet, ah okay okay
Oh, I see. <laughs>
shoe cabinet is very nice.
okay, shoe cabinet, shoe cabinet, okay, ও ঢুকে শু সুন্দর।
Uh, you save a lot of place uh,
আচ্ছা সোফাটা তো ছিঁড়ে টিরে গেছে, এটা কি কিছু করা যাবে? এটা বলে দেখো, বলো সোফা যদি রিমুভ করে, এটা তো ছিঁড়ে গেছে, আমি নতুন একটা কিনে নিলাম।
কি করতে পারছি না। হ্যাঁ, সেটাই।
বলো বলো, কথা বলো, কথা বলো দেখো।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। The sofa is already torn, you know.
You don't want?
হ্যাঁ ইয়া অলরেডি
Because this is already
Oh, okay, because it's left by uh, old tenant. Uh.
uh, old tenant.
সোফাটা চেঞ্জ করতে, ও তাহলে তাহলে রিমুভ করে ফেললেই হবে, দরকার নেই,
Ah, I see. The, and the because this is already, you know, it can can be used.
Because sometimes I think the old tenant staying about eight years or almost eight years.
আমরাও থাকবো এরকম, সমস্যা নেই। তারপরে এখানে ঢুকেই এটা হলো কমন ওয়াশরুম, এই যে কিচেন, কিচেনের দিকে ঢুকেই কমন ওয়াশরুম, তারপরে কমন ওয়াশরুমের সাথে একটা রুম, এই রুমটাও সুন্দর, ভালোই আলো বাতাস আছে, এই যে সুন্দর একদম আলো বাতাস। এখানে একটা সোফা আছে, সোফা কাম বেড, ভালোই, খারাপ না, ভালোই।
ঠিক আছে, হ্যাঁ। আপনি bed bed একটা নিয়ে যেতে বলছো,
bed, dining table, হ্যাঁ থাক, একটা থাক, একটা নিয়ে যাক ওই বেডরুমেরটা। হ্যাঁ হ্যাঁ বলো, সুন্দর করে বলো।
ওইটা ওইটা নিয়ে যেতে বলছো, কোনটা বলছো তুমি?
সোফা ওই রুমেরটা থাক, ওই রুমেরটা নিয়ে যাবে, এটা থাক।
এটা বলছো তুমি?
হ্যাঁ ওনাকে বলতেছি। তো ঢুকে এখানে ক্যাবিনেট, এই যে সুন্দর ক্যাবিনেট, এখানে একটা বেড আছে, সুন্দর একদম।
আমার যে কোনো বাসা দেখতে গেলে আমার ফার্স্টে হয় কিচেনটা দেখতে হয়, কারণ কিচেনটা আমার পছন্দ হলে আমার সব কিছুই ভালো লাগে। তো এই কিচেনটা খোলামেলা, বাট আমার কাছে ভালো লাগছিল, সুন্দর ছিল কিচেনটা।
হুম, ওকে ওকে ওকে,
রান্নার জন্য সুন্দর ফোকাস ফোকাস লাইট দিয়ে।
হুম, লাইট এটা কাজ করে না তো, এটা কাজ করে না তো, এই দুইটা করে, এটা এটা
ওইটা কাজ করে? ও আচ্ছা, এই জন্য ওটা ফোকাস দেয় না।
ওকে, হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, এখানে রাখলাম। হ্যাঁ ওইটা ব্যাপার না, ফ্রিজ সমস্যা নেই। মেন ডোর দিয়ে ঢুকতেই আর কি এই জায়গাটা এখানে সুন্দর বিশাল বড় একটা আয়না, কেউ ঢুকলে নিজের চেহারা টেহারা দেখে তারপরে যাইতে পারবে। সাথে শু ক্যাবিনেট, সুন্দর, ভালো লাগছে, খারাপ না। এই তো বাসা টাসা দেখে আমরা আসলাম একটু নাস্তা করতে, কারণ সবাই হলো ক্ষুধার্ত। এই নাও ডিম নাও, নাও নাও, এই নাও, সাইড দিয়ে রাখো। আর ডিমটা একটার সাথে একটা লাগাই ফেলছে, দাঁড়াও কেমনে কি
হ্যাঁ, এই তো
দাও।
তোমার আছো তোমার আছো
হ্যাঁ সরাও, হ্যাঁ মাঝখানে রাখি। তাবিব শুরু করো। এই যে রুটি চানাই, আর একটু আর একটু সরাও ডিমটা, আমারটা পরে যাবে। হট হট হট, তাবিবের জন্য আজকে নেওয়া হয়েছে, তাবিব আজকে নিজের হাত দিয়ে খাবে না তাবিব?
হ্যাঁ, কিন্তু আমি জানি হচ্ছে ভাত খাইতে এখন।
এই তো, তুমি ভাত খাইতে জানো?
হ্যাঁ, এখন হচ্ছে এরকম খাইতে জানো।
হুম, আরে আল্লাহ, তাবিবের কাটা দাগটা একদম স্পষ্ট বোঝা যায়, এই যে পুরো একদম।
এটা
হ্যাঁ, তোষানের খুবই পছন্দের ব্রেকফাস্ট, সে ওখান থেকে বেরোয় বলতেছে আম্মু আম্মু রুটি চানাই খাবো, রুটি চানাই। তোষান খুবই লাইক করে। আর এই রেস্টুরেন্টটা ওই যে আমাদের বর্তমান বাসার পাশে আর কি, বেশি দূরে না, কাছেই আসা যায়।
বানি।
আজকে যেহেতু সকাল সকাল আসছি, তো রেস্টুরেন্টে সকাল সকাল তাদের খাবার দাবার সব রিফিল করে ফেলছে। এটা হলো মাছ ভাজা, এটা হলো চিকেন ফ্রাই, ওইটাও চিকেন ফ্রাই। আর যাও আসতেছি, এখানেও বিভিন্ন রকমের তরকারি, মাছের মাথা, এই যে উপরে বিভিন্ন রকমের তরকারি আছে, এই যে সুন্দর ডিম, অনেক রকমের অনেক কিছু আছে, বিরিয়ানি। এই এইটা দেখলে দেখেন এটা পুরা সস দিয়ে বানানো, পুরা সসের চিকেন কারি। এইখানেও আছে। এটা কি, এটা কি আমি বুঝতে পারতেছি না। যাই হোক, অনেক রকমের অনেক কিছু আছে। এই সবজিটা খুব মজা খাইতে, খুবই মজা। হুম, মজা আছে এখানে খাবারগুলা। এটা হলো করলা ভাজি, করলা ভাজিটাও মজা।
First, first bite tastes like heaven. Second bite takes you to heaven.
Okay go. আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় যাচ্ছি। আপনাদের ভাই অফিসে চলে যাবে, আমরা বাসায় চলে যাব। Okay okay okay, taste like heaven. ঠিক আছে চলো। বাসায় আসছি, অনেকক্ষণ হয়ে গেছে, নাস্তা টাস্তা করে আসছি। আপনারা তো সবাই দেখলেন, বাসাও দেখছি। আলহামদুলিল্লাহ বাসা ভালোই মোটামুটি পছন্দ হয়ে গেছে। আল্লাহ যদি নসিবে রাখে তাহলে এই বাসাটা ইনশাআল্লাহ কনফার্ম রাশেদা ভাবিদের বিল্ডিং এ। আর আসার পরে ভাবলাম যে রান্না করতেছি, রান্না করতে করতে ভাবলাম যে টুকটাক কাজগুলা শেষ করে ফেলি, একটু একটু করে আগে আগে শেষ করলে লাস্ট মোমেন্টে এসে খুব বেশি হ্যাসেল হয় না আসলে।
তো এখান থেকে অনেক জিনিস আমি রিমুভ করব, এত জিনিস আমি রাখবো না। হয়তোবা অনেকে বলতে পারেন আপু কেনার সময় এই মানে একটু বুঝে কিনবেন না, বিশ্বাস করেন এখানে আমার কেনার চাইতে গিফটের জিনিস বেশি। অনেক আপুদের সাথে দেখা হয়েছে, অনেক আপুরা গিফট করছে, আমার কাছের মানুষরা গিফট করছে, যেগুলা কিনা মানে আমার নিজের কাছে অনেক স্পেশাল। তো গিফটের জিনিসগুলাই বেশিরভাগ রাখবো, আর যেগুলা আমি হয়তো কিনছি যখন আমার কিছু ছিল না, আস্তে আস্তে টুকটাক করে। দশ বছরের সংসার বুঝতেই পারতেছেন যে কম জিনিস না, দশ বছরের একটা সংসারে কিন্তু কম জিনিস থাকে না। তো এই শোকেসটাকেও পরিষ্কার করব। আমার মাটির সেটটা, এই যে মাটির সেটে কি হয়, মাটির সেটগুলোকে যদি রোদে দেওয়া না হয় তাহলে এরকম ছত্রাক পড়ে যায়। তবে আমি যে সেটটা কিনছি এই সেটটাতেই শুধু ছত্রাক পড়ে। এর আগে আমার শাশুড়ি আমাকে আহ সাভার সেনা কমপ্লেক্স সরি স্মৃতিসৌধের অপোজিটে একটা সুন্দর মাটির জিনিসের মার্কেট আছে, ওইটা থেকে আমার শাশুড়ি আমাকে দুইটা, এই যে এইটা আর এই দুইটা হলো হাঁড়ি কিনে দিয়েছিল। এই দুইটা আসলে কিচ্ছু হয় না, এই দুইটা এত ভালো মানে কিছুই হয় না, খুব সুন্দর থাকে। তো এখান থেকে আমি এখন অনেক জিনিস দেখা যাবে যে সরাই ফেলবো, যেগুলো আমার হয়তো বা লাগবে না, কাউকে দিলে তাদের কাজে লাগবে। আর এটা একটু ক্লিনও করব, কারণ হলো এগুলো তো আসলে সচরাচর ওইভাবে ক্লিন হয় না, যখন দেখা যায় যে বাসা টাসা চেঞ্জ হয় তখনই এগুলা ক্লিন হয়। আর আমার এত দামি দামি ফার্নিচারও না, আমি ফার্নিচার যা কিনেছি এখানে থাকা অবস্থায় এক আমার বেডরুমের খাটটা ছাড়া আর সবই মোটামুটি একটু রিজনেবল প্রাইসের মধ্যেই কেনার চেষ্টা করি, কারণ কথা হলো নষ্ট হয়ে গেলে তখন সেটা ফেলতে আর কষ্ট লাগে না, দামি হইলে আর কি। ফোন বাজতেছে, রিসিভ করি। সুন্দর প্যাক করে ফেলছি, অল্প অল্প করে না কাজ আগায় রাখলে একসাথে গিয়ে অনেক বেশি বার্ডেন হয় না। লিখে রাখি তাহলে মনে থাকবে। এটা কাচের জিনিস, এই জন্য ফ্র্যাজাইল স্টিকার দিয়ে করছি।
আম্মু, কি তুমি কি লিখতেছো?
বাংলা না লিখতে না লিখতে বাংলা লেখা আমার এত বাজে হয়ে গেছে,
তুমি কি লিখতেছো?
তুমি বুঝবা না মা, এটা বাংলা লিখতেছি।
বলতে পারবা কি বাংলা বলতেছো?
তো এই যে এটা রেডি, এটাকে এখন এক সাইড করে রেখে দিব। আর এগুলা আপাতত বড় কার্টুন লাগবে, বা এগুলা আমি কার্টুনে দিতে যাচ্ছি না, কারণ কার্টুনে দেখা যাবে যে ভেঙে চুরে যাইতে পারে। আমি চাচ্ছিলাম যে এইগুলা যখন আমাদেরকে চাবিটা হ্যান্ড ওভার করবে দেন তখন আমরা অল্প অল্প করে ধরেন গাড়িতে করে কাচের জিনিসগুলা যেগুলা ভাঙার সম্ভাবনা আছে, যেগুলো মুভার্স অ্যান্ড প্যাকার্সকে দিলে হয়তো বা ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে, ওগুলো আমরা অল্প অল্প করে ব্যাগে ভরে বা কোনোভাবে ইনশাআল্লাহ নিয়ে যাবো আর কি। এখন ঠিক বাজে হলো পৌনে সাতটা মতো। আমাদের এখানে মাগরিব হয় সাড়ে সাতটার দিকে। তো আমরা একটু বাসার পাশেই যাব। আপনাদের ভাইয়া অফিস থেকে আসতেছে, বলল যে নিচে নামো, আহ মানে বের হবো আর কি একটু। আজকে অনেক বৃষ্টি হয়েছে, অনেক প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছে আজকে। এত বৃষ্টি অনেক দিন পরে হইলো। নর্মালি এরকম বৃষ্টি মালয়েশিয়াতে ফার্স্ট এসে আমি পাইতাম আর কি। তো এখন ইদানিং বৃষ্টি খুব একটা হয় না, বাট আজকে প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছে। তো যাচ্ছি হলো আমাদের বাসার পাশে একটু ওয়াটসনে যাব, আমার একটা ফেস ওয়াশ কিনতে হবে। আর তোষান তাবিব ওরা মিক্সুই খাইতে চাচ্ছিল, কয়েকদিন ধরে বলতেছিল মিক্সুই খাবে, তো ওদেরকে একটু মিক্সুই খাওয়াবো। আর যাব হলো ওয়াটসনে যাব। আর আপনাদের ভাইয়া হলো একটু দাঁতের ব্যথায় কষ্ট পাচ্ছে বেচারা, তো বলতেছে যে মানে লিকুইড কিছু খাইলে ভালো লাগতো। তো ভাবলাম যে একটু বোবা টি টি হয়তো বা খাইতে পারি। দেখেন কি সুন্দর লাগতেছে গাছের পাতাগুলো, বৃষ্টির পানিতে গাছের পাতাগুলো এত ভালো লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। ওয়াটসনে আসছি আমি, আমার জন্য একটা ফেস ওয়াশ চাচ্ছি, সেরাভির ফেস ওয়াশ নিব। তো সেরাভির ফেস ওয়াশটা কোন দিকে এটা একটু দেখতে হচ্ছে। কই ফেস ওয়াশ কোথায়? সেরাভির, সেরাভির ফেস ওয়াশ এদিকে থাকে নর্মালি। সেরাভি না, এগুলো তো শ্যাম্পু। সেরাভি নর্মালি এদিকে থাকে। দাঁড়াও দেখতেছি, দেখি। হুম না, এটা তো ফেস ওয়াশ না, আমার তো ফেস ওয়াশ লাগবে বাবা, এটা ফেস ওয়াশ না। চলো দেখি ওইদিকে দেখি,
Behind you.
ওই সাইডে না, চলো দেখি। সেরাভি শেষ, সেরাভি নাই। সেরাভি না হইলে তো না, সেটা ঠিক আছে, কিন্তু সেরাভিটা ওই সাইডে থাকে, এটা নাই এদিকে। এদিকে যেগুলো আছে এগুলো না। সিম্পলের এই ইয়েটাও ভালো, এখানে ফেস ওয়াশ, ক্লিনজার, টোনার সব একসাথে। এটা আমি একসময় ইউজ করছি। সিম্পলের প্রোডাক্ট ভালো, খারাপ না। এটা হলো কন্ট্রোল ক্লিনজার, এটা না, আমার লাগবে যে হাইড্রেটিং ক্লিনজার, এটা লাগবে সেরাভির। Cleansing and hydrate without protective skin barrier on the face, এটা এটা ঠিক আছে। এটা হলো ফোমিং ক্লিনজার, বাট এটাই ঠিক আছে, এটা নেই। আর একটু দেখি কি স্যার। ওয়াটসনের জিনিসগুলো অনেক ভালো হয়, অনেক ভালো হয়। মেকআপ আইটেমগুলো তো বিভিন্ন ব্র্যান্ডের।
তো এই তো আমরা ওয়াটসন থেকে টি লাইভে ঢুকলাম, ওয়াটসনের সাথেই টি লাইভ। তো টি লাইভে আসার সাথে সাথে আমার হঠাৎ করে আম্মুর কথা খুব মনে পড়তেছিল, কারণ আম্মুকে টি লাইভে নিয়ে এসে বোবা টি খাওয়াইছিলাম, আর আম্মু খুব পছন্দ করছিল। আসলে আম্মুর তো দাঁত অনেকগুলা ছিল না, তো আম্মুকে যদি জুস টাইপের জিনিস বা লিকুইড কোনো কিছু খাওয়াইতাম আম্মু খুব মজা পাইতো, বলতো যে এটা খুব মজা লাগছে এরকম। তো এখানে আমরা তিনজন তিনটা ফ্লেভার নিছি, তাবিব খাবে না, তাবিবের জন্য অন্য খাবার অর্ডার করা হয়েছে। আমি নিছি একরকম, আপনাদের ভাইয়া আর তোষান আলাদা আলাদা ফ্লেভার নিছে। তো তাবিবকে বলতেছে, তাবিব তুমি এভাবে বসে আছো কেন, তুমি ঠিক করে বসো, নাইসলি বসো, এটা তো বাসা না বাবা। তো তাকে কথা বললে সে আবার শুনে। তো কথা বলার সাথে সাথে সে যখন বুঝতে পারছে যে আমি তাকে বলতেছি যে বাবা সুন্দর করে নাইসলি বসো, তখন সে সাথে সাথে আবার সুন্দর করে বসছে। আলহামদুলিল্লাহ। বাচ্চারা আসলে অনেক রকমের অ্যাক্টিভিটি করে, কিন্তু তাদেরকে যেটা রং সেটা রং এটা বুঝাইতে হবে। তো এটা তাবিব তোষানের জন্য নেওয়া হয়েছে। এটা হলো chicken popcorn with French fry bowl আর কি। টি লাইভের সাথেই নতুন একটা আবার শো মানে শপ খুলেছে, ওইটা থেকে নিলাম। তো এখন বাচ্চারা একটু খাওয়া দাওয়া করুক। আজকে আপনাদের ভাইয়ার দাঁতে নাকি ব্যথা করতেছে, তার কালকে ডক্টরটা দেখাইতে হবে। কয়েকদিন ধরেই বলতেছে যে দাঁতে ব্যথা করতেছে, তো ডক্টর দেখাবো কালকে ইনশাআল্লাহ। বলতেছে কিছু খাইতে গেলেই মানে খুব ব্যথা হচ্ছে আর কি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।